আগামী 7ই জুলাই রথযাত্রা, কিন্তু জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। জগন্নাথের ভক্তদের কাছে এটি একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। শিলিগুড়ির বিধান মার্কেট স্থিত শ্রী রাধা গোবিন্দ মন্দির প্রাঙ্গণে পূর্ণ স্নানযাত্রা উপলক্ষে স্নানযাত্রা পালিত হয়। প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে বিভিন্ন ফলের রস, ঘি, মধু, চিনি, দই, আরও নানান ফলের রস দিয়ে জগন্নাথ দেব এর স্নান করানো হয় এদিন।
শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি যে রাধা গোবিন্দ মন্দির আছে বিধান মার্কেটে, আমি চাই আমাদের সমস্ত শিলিগুড়ি নগরবাসী, আমাদের এই যে স্নানযাত্রা হচ্ছে আজকে এবং 7ই জুলাই আমাদের রথযাত্রা, বিকাল 4টায় আমাদের রথ টানা হবে। আমি সমস্ত শিলিগুড়ি নগরবাসীকে জানাই নিমন্ত্রণ যে আপনারা অতি অবশ্যই আমাদের মার্কেটে এসে রথ টেনে এবং আমাদের প্রসাদ বিতরণও হবে ওদিন জগন্নাথ দেবের, সে প্রসাদ বিতরণও আপনারা সামিল হন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন।
আজকে মহাপ্রভু জগন্নাথের স্নানযাত্রা। তো এর আগে অক্ষয় তৃতীয়ায় চন্দনযাত্রা হয়, তারপর স্নানযাত্রা। তো স্নানযাত্রায় মহা অভিষেকের পর জগন্নাথ দেব রত্নবেদীতে গণপতি রূপ ধারণ করেন। গণপতি মানে হাতি রূপ। তারপর হবে রথযাত্রা। রথযাত্রা হচ্ছে জুলাইয়ের 7 তারিখ, বাংলা আষাঢ়ের 22 তারিখ, সেটা হচ্ছে রথযাত্রা। আর রথযাত্রায় মহাপ্রভু জগন্নাথ তার মাসির বাড়ি গুন্ডিচা দেবীর প্রাঙ্গণ, মানে সেটা হচ্ছে সুন্দরাচল। ভগবান এখন দ্বারকায় আছেন, দ্বারকা লীলায়, আর তারপর মাসির বাড়ি যাবেন, এটা সুন্দরাচল, শ্রীধাম বৃন্দাবন। সেখানে যাবেন, সেখানে 9 দিন থাকবেন। তারপর উল্টো রথ, ফিরা রথ, তিনি আবার সেই দ্বারিকায় ফিরবেন। তো ইতি বছরে এর মধ্যে 5 দিনের কথা বলে লক্ষ্মী দেবীকে তিনি সুন্দরাচলে গিয়েছেন। তো 5 দিন দেরি অবতীর্ণ হওয়াতে, চলে যাওয়াতে লক্ষ্মী দেবী এসে জগন্নাথের সঙ্গে সেই ঝগড়া বাঁধিয়ে তারপর আবার 9 দিনের দিন আবার সেই দ্বারকা লীলায় সেই চলে যান।
আজকে মহা স্নানযাত্রা হচ্ছে, জগন্নাথ দেবীর আজকে স্নানযাত্রা হচ্ছে। এই ব্যাপার নিয়ে সবাইকে কি বলবেন, যেদিন রথযাত্রা হবে, সবাইকে কি আপনি
রথযাত্রা।
কি বলবেন আপনি?
স্নানযাত্রার মাধ্যমে শহর শিলিগুড়িবাসীকে কি বার্তা পৌঁছে দিতে চান?
শিলিগুড়িবাসী আমাদেরকে নিমন্ত্রণ জানাবো।
ও, তো আজকে যে এই যে জগন্নাথ দেবের শুভ মহা মহা স্নান যাত্রা, সেটা জগৎবাসীর জন্য খুবই আনন্দদায়ক। এবং মহাপ্রভু জগন্নাথ যেন পাপী তাপী পাষণ্ড যারা আছেন তাদেরকে দেখা দেওয়ার জন্য এবং তারা যেন সেই জগন্নাথ দেবের কৃপা সান্নিধ্য পেতে পারে, তার জন্য তিনি রথে শুভ আগমন করেন, যেন সবাই তাকে দর্শন করে সবাই যেন পাপ মুক্ত হতে পারেন, সবারই যেন আত্মমঙ্গল হয়, সবারই যেন বিশ্ববাসীর যেন কল্যাণ হয়। এবং এই শিলিগুড়ি
আমাদের মন্দিরে
হ্যাঁ, এবং এই শিলিগুড়ি রাধা গোবিন্দ মন্দিরে সেই ব্যবসা সমিতির যে কমিটিবৃন্দ, তাদের মহা আমন্ত্রণ বা নিমন্ত্রণের মাধ্যমে সবাইকে আপ্যায়ন করেছেন। সবাই এসে যেন খুবই আনন্দ গ্রহণ করেন এবং ভগবানের ভোগান্তে যেন মহাপ্রসাদ ভোজন করতে পারেন, সেই আনন্দের সমারোহে শুদ্ধ ভক্তি দ্বারা যেন সবার অন্তরে স্ফুরিত হয়, সেই ভক্তি দ্বারা নিয়ে যেন সবাই সনাতন ধর্মকে যেন বজায় রাখতে পারে, সেটাই হচ্ছে আমাদের কাম্য।